মারহাবা শাদি মুবারক মারহাবা।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসুলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক।
মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
একলা চলা পথের হলো আজকে অবসান।
বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
নর নারীর জীবন খুঁজে
পায় বিয়েতে পূর্ণতা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
হয়নি দেখা
জীবন আজি তার প্রেমের শিকলে।
হয়নি দেখা যাকে।